আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন। স্বাগত BDTV business আইডিয়া। কিভাবে শুরু করবেন কোনো ব্যবসা? প্রিয় দর্শক, কত টাকা পুঁজি নিয়ে শুরু করা যায় আর কি যোগ্যতা থাকতে হবে এই ব্যবসা করতে হলে, এইসব তথ্যসহ ব্যবসার নানা দিক জানাবো একজন সফল ব্যবসায়ীর কাছ থেকে।
হাফিজ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের প্রোপাইটার মোহাম্মদ হাফিজুল ইসলাম হাফিজ, আপনাকে স্বাগত বিডিটিভি বিজনেসে। আপনি এই কংক্রিট ব্লক তৈরির মেশিনের ব্যবসা কিভাবে শুরু করেছেন?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাফিজুল ইসলাম হাফিজ, হাফিজ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের প্রোপাইটর। আমাদের এই হাফিজ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ প্রথম থেকে কিভাবে শুরু হলো সেটাই আমি আপনাদের বলবো। আমি হচ্ছে মূলত একজন টেকনিশিয়ান। আমাদের গ্রিল ওয়ার্কশপ ছিল, স্টিলের দরজা, জানালা, গ্রিল এগুলো আমরা তৈরি করতাম। এখান থেকে আমরা অনলাইনে বিক্রি করছি গ্রিল, দরজা, জানালা। সেখান থেকে হচ্ছে আমি এই কনক্রিট ব্রিক্সের মেশিনগুলো অনলাইনেই প্রথমে দেখি। এটা সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। ওখানেই প্রথমে দেখি। ওখানে দেখার পরে আমাদের মনের মধ্যে একটা আগ্রহ হলো যে আমরা এই কনক্রিট ব্রিক্সের মেশিন তৈরি করব। সেখান থেকে হচ্ছে আমরা এই মেশিনগুলো প্রথমে তৈরি করি এবং অনলাইনে মার্কেটিং করি। সেখান থেকে আমার ব্যবসাটা শুরু, এইভাবেই চলতেছে আর কি।
আপনি কত প্রকার অটো মেশিন বানান বা কি ধরনের মেশিন তৈরি করেন এই কারখানায়?
ভাই, আমাদের এখানে হচ্ছে 5 ধরনের মেশিন আছে। ম্যানুয়াল ফার্মা, এরপর হচ্ছে manual vibrator semi auto machine, এরপর হচ্ছে semi auto machine, hydraulic semi auto machine, আর হচ্ছে অটোমেটিক মেশিন। দুই কোয়ালিটিতে টোটালে 5টা আইটেম আছে আমাদের এখানে।
মেশিন তৈরি করেন কি দিয়ে এবং সিমেন্টের ব্লক তৈরি করতে কি কি উপকরণ লাগে?
ভাই, এই মেশিন তৈরিতে আমাদের উপকরণ হচ্ছে লোহা দিয়ে তৈরি করা হয়, বিভিন্ন ধরনের লোহা, প্লেট, বক্স এগুলো হচ্ছে তৈরি করা হয়। কিন্তু এই মেশিনে যে আপনি ইট তৈরি করবেন, ইট তৈরি করতে করতে আপনার যে উপকরণটা লাগবে এটা হচ্ছে সিমেন্ট, সিলেট স্যান্ড বালু, লোকাল স্যান্ড বালু, আর একটা কেমিক্যাল লাগে, আর লাগে হচ্ছে পানি। এইটার সমন্বয় হচ্ছে আপনি hollow block, solid block, uni block, সব ধরনের ব্লক তৈরি করতে পারবেন।
আপনাদের এই মেশিনের তৈরির ব্লকগুলো কোথায় ব্যবহার হয়?
ভাই, এই ব্লকগুলো সম্পূর্ণই কনস্ট্রাকশন কাজে ব্যবহার হয়, বিভিন্ন ভবন তৈরিতে ব্যবহার করা হয়। আর ইউনি ব্লক যেটা আছে এটা হচ্ছে রাস্তার কাজে ব্যবহার করা হয়।
প্রতিদিন কত পিস ব্লক তৈরি করা যায় এই মেশিনগুলো দিয়ে?
ভাই, এটা আমাদের যেটা একদম ম্যানুয়াল ফর্মা, এগুলো হচ্ছে ৮,০০০ টাকা প্রাইস। এটা প্রতি চাপে ৩ পিস করে ইট হবে। আর যদি আপনি হলো ব্লকের ডাইস নেন সেক্ষেত্রে প্রতি চাপে হচ্ছে ২টা করে হলো ব্লক হবে। এটা যারা কাজ করবে তাদের দক্ষতার উপরে প্রোডাকশন আসবে। দৈনিক ৫০০, ৭০০, ৩০০ এরকম প্রোডাকশন। যারা কাজ করে তাদের দক্ষতার উপরে প্রোডাকশন। এরপরে আমাদের যে সেমি অটো মেশিনগুলো আছে, ভাইব্রেটর সেমি অটো, এইটাতে হচ্ছে আপনি দৈনিক ৩,০০০ পিস পর্যন্ত ইট তৈরি করতে পারবেন। আর হাইড্রোলিক সেমি অটো যেটা আছে এটাতে ৪,০০০ পর্যন্ত হয়। আর অটোমেটিকগুলোতে ঘন্টায় ১,০০০ পিস প্রোডাকশন হয়।
এই মেশিনগুলোর দাম কত?
সর্বনিম্ন আমাদের যে ভ্যান প্রেসের মেশিনটা, এটার দাম হচ্ছে ৮,০০০ টাকা। আর সেমি অটো ভাইব্রেটর যেটা, এটা ২ লক্ষ টাকা। তবে এটার সাথে একটা মিক্সার মেশিন লাগবে। মিক্সার মেশিন সহ এটার টোটাল প্রাইস হচ্ছে ৩,৩০,০০০ টাকা।
ইটের খরচ বাদ দিয়ে প্রতিদিন কত টাকা লাভ হবে এবং মাসে কত টাকা আয় হবে?
এইটা হচ্ছে আপনার দৈনিক ওই মেশিন দিয়ে হচ্ছে আপনার দৈনিক ৩,০০০ পিস ইট উৎপাদন করতে পারবেন। যেটা পার পিস ইট উৎপাদন করতে আপনার current bill, labour bill, everything যা খরচ আছে সব সহ ৯ টাকা খরচ হবে।
আর এইটার বিক্রি রেট আছে হচ্ছে 13 টাকা পর্যন্ত। আপনি যদি 13 টাকা না 12 টাকাও যদি বিক্রি করেন, পার পিসে আপনার 3 টাকা লাভ হবে। আপনি যদি দৈনিক 3000 পিস ইট উৎপাদন করে বিক্রি করেন, তাহলে আপনার দৈনিক লাভ হবে হচ্ছে পার পিসে 3 টাকা লাভ করলে দৈনিক লাভ হবে 9000 টাকা। আর আপনি মাসিক হিসাব করলে মাসে যদি আপনি 30 দিন কাজ করলেন না, 24 দিন কাজ করলেন, মাসে ছুটি ছাটা যেটা আছে এটা বাদ দিয়ে 24 দিনে যে ইট উৎপাদন হবে এইটা দিয়ে আপনার যদি পার পিসে 3 টাকা লাভ করে দেন, তাহলে আপনার লাভ হবে হচ্ছে 2,16,000 টাকা প্রতি মাসে। আপনি এই 3 লাখ টাকা ইনভেস্ট করে 2,16,000 টাকা বাদ দেন, আপনি 2 লাখ টাকা পর্যন্ত প্রফিট করতে পারবেন এই বিজনেসে।
এই মেশিন চালানোর জন্য কতজন শ্রমিক লাগে?
এইটা অপারেট করার জন্য হচ্ছে 3 জন শ্রমিক লাগবে। আর এটা অদক্ষ হলেও হবে। তারপরে আমাদের থেকে যখন মেশিন নেবেন, আমাদের লোক আপনার ওখানে গিয়া মেশিন সেট আপ করে আপনার লোকজনের প্রোডাকশন দেখায়া দিয়ে আসবে এবং শিখাইয়া দিবে কিভাবে মেশিন অপারেট করতে হয়, কি কি রেশিওতে মাল তৈরি করতে হয়, সবকিছু আমাদের লোকজন আপনার ওখানে গিয়া শিখাইয়া দিয়ে আসবে।
আপনার কাছ থেকে এই মেশিন কিনলে তাহলে মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
আমাদের এই যতগুলা মেশিন আছে সবগুলাতেই 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। 1 বছর পর্যন্ত আমরা ফ্রিতে সার্ভিস করে দেবো। এরপরে হচ্ছে 1 বছর পরেও আমরা সার্ভিস করে দেবো, এটা দেশের যে কোনো প্রান্তে, কিন্তু তখন চার্জ দিতে হবে। মানে 1 বছর পর যখন আপনার সার্ভিস ওয়ারেন্টিটা শেষ হয়ে যাবে তখন হচ্ছে চার্জ দিতে হবে।
সিমেন্টের ব্লক বা ইট তৈরি করে ব্যবসা করতে চায়, তাহলে কি লাইসেন্সের দরকার আছে?
জি জি, এটাদের জন্য যে লাইসেন্সটা লাগবে, আপনি প্রাথমিকভাবে যখন শুরু করবেন অবশ্যই আপনাকে একটা ট্রেড লাইসেন্স নিতে হবে। এটা আপনি যে কোনো যে এলাকায় থাকেন ওখান থেকেই নিয়ে নিতে পারবেন। আর যদি আপনি বড় আকারে শুরু করতে চান, সেক্ষেত্রে আপনার ডিস্ট্রিক্ট লেভেল থেকে একটা পরিবেশ অধিদপ্তর থেকে একটা ছাড়পত্র নিয়ে নেবেন। এছাড়া আপনার অন্য কোনো ধরনের লাইসেন্সের প্রয়োজন নেই।
শিক্ষিত বেকার ও তরুণ উদ্যোক্তাদের আপনি একজন ইঞ্জিনিয়ার হয়ে সিমেন্টের ব্লক মেশিন নিয়ে তাদের কি পরামর্শ দেবেন?
শিক্ষিত বেকার তরুণ উদ্যোক্তা যারা আছেন, তারা হচ্ছে বেকার বসে না থেকে চাকরির পিছনে না দৌড়ায় আপনি শুধু যে এই ব্লকের বিজনেস এরকম না, যে কোনো একটা বিজনেস শুরু করতে পারে। তবে ভালো প্রফিটের জন্য যদি আপনি বিজনেস করতে চান, সেক্ষেত্রে আপনি ব্লকের বিজনেসে আসতে পারেন।
সারা বাংলাদেশ থেকে এই কংক্রিট ব্লক তৈরির মেশিন কিনতে চায়, তাহলে অর্ডার দেবে কিভাবে?
সারা বাংলাদেশ থেকে আমাদের মেশিনের অর্ডার আসে। আপনি যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিতে চান, আপনি সরাসরি আমার এখানে চলে আসতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে হরিণা পিপুলবাড়িয়া বাজার, সিরাজগঞ্জ সদর। আমার এখানে এসে সরাসরি আমার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে এসে আপনি মেশিন দেখবেন, দেখে আপনার পছন্দ মতো যে মেশিন পছন্দ হয় ওইভাবে অর্ডার দিয়ে যেতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের অর্ডার দিতে পারবেন।
হাফিজ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে বাংলাদেশে যে ভাটাগুলো আছে, সরকার তো এটা ভাটা বন্ধ করে দেবে, তো এই পরিবেশ বান্ধব ইটটা সারা দেশে যেন ছড়াইয়া দিতে পারি সেই লক্ষ্যে আমরা কাজ করে দিতেছি। সারা দেশে যেন সব এলাকাতেই যেন আমাদের মেশিন চলে যেতে পারে এই লক্ষ্যে আমরা কাজ করে দিতে পারি। এবং বেকার যারা বিদেশে যায়, অনেক টাকা ইনভেস্ট করে বিদেশে মার খায় আসে, কাজ করার জায়গা পায় না, তাদেরকে আমি বলবো বিদেশে এই 5 লক্ষ 7 লক্ষ টাকা ইনভেস্ট না করে এই 2 লাখ 5 লাখ টাকা ইনভেস্ট করে আমাদের এই মেশিন দিয়ে আপনি বিজনেস করতে পারেন বাংলাদেশে থেকেই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা এই বেকার আছেন তাদেরকে বেকার না থেকে আমাদের এই কনক্রিট বিজনেসে এসে এই ব্যবসা শুরু করে আপনি নিজে স্বাবলম্বী হন এবং দেশকে এগিয়ে নিয়ে যান, দেশের পরিবেশকে রক্ষা করুন।
আপনারা দেখছেন BDTV business.